আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও লাগাতার কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। কিন্তু এত সবের পরেও স্বাস্থ্য পরিষেবা যাতে না হয় সেই লক্ষ্যেই বাঁকুড়াতেও অভয়া ক্লিনিক চালু করলেন তারা। রবিবার সাপ্তাহিক ছুটির দিনেও ওয়েষ্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস্ ফ্রন্টের অভয়া ক্লিনিকে উপচে পড়া ভিড়। হাসপাতালের বাইরে খোলা আকাশের নিচে বিরামহীনভাবে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছেন ওই সংগঠনের সদস্যরা। এদিন হাসপাতালে আসা অধিকাংশ মানুষই আন্দোলনের মধ্যে থেকেও জুনিয়র চিকিৎসকদের অভয়া ক্লিনিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অভয়া বিচার পাক ও হাসপাতালের সুষ্ঠু পরিষেবা ফিরে আসুক, এমনটাই তারা চাইছেন বলে জানান। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের তরফে বলা হয়েছে, নির্দিষ্ট দাবিতে আমরা আন্দোলন করছি। অভয়া ক্লিনিকের মাধ্যমে তাদের বক্তব্য আরও বেশি মানুষের কাছে পৌঁছানো ও দিদির স্মৃতিতে ও বিচারের দাবিতে এই অভয়া ক্লিনিকের পথ চলা শুরু বলে তারা জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বিভাগের সামনে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত একটি
উপরে অভয়া ক্লিনিক চালু করলেন, কি বলবেন, কত লাভবান হবেন আপনারা?
এটা সাধারণ মানুষের ঠিকই ভালোই লাভবান হবে, কেন সাধারণ মানুষ যারা আজকে রবিবারে আউটডোর বন্ধ, আজকের দিনে উদ্যোগটা খুবই সাধুবাদযোগ্য, আর ভালোই হবে সাধারণ মানুষের।
অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার সুযোগ নিন।
আপনারা কি পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন কোথাও কিছু?
না, ঠিক ঠিক আমাদের এখানে রোগী ভর্তি আছে, পরিষেবা তো বঞ্চিত নই, এখন পরিষেবা চলছে, ঠিকঠাকই চলছে,
আজকে নতুন করে এই অভয় ক্লিনিক চালু হওয়াটা কতটা লাভবান আপনারা?
আর অনেকটা লাভবান হবে।
ডাক্তারবাবুদের এই ধর্মঘট কিভাবে দেখছেন আপনারা? একজন নির্ভয়াকে যেভাবে হত্যা করা হয় তার প্রতিবাদে তার ধর্মঘট কিভাবে দেখছেন?
ধর্মঘট ওনাদের দিক থেকে ওনারা ঠিকই ধর্মঘট করছেন, এর বিচার চাই, আর এই দিকটাও দুদিকটাই ব্যালেন্স করে চলতে হবে। এখানেও যাতে অনেক সাধারণ মানুষ এখানে হাসপাতালে আসেন, তাদেরও যেন পরিষেবা বঞ্চিত না হয়, আর ওনারা একটা সঠিক নিয়মে ওনারাও চলছে। আমার নাম শ্রীকান্ত দেব।
অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
মেজিয়ার কাছ মেজিয়ার থেকে এসেছি এখানে ডাক্তার দেখাতে। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমি খুবই অনুতপ্ত এবং দুঃখিত।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার সুযোগ নিন।
তাই এরা যে আয়োজনটা করেছে, যে অভয়া ক্লিনিকের যে আয়োজনটা করেছে, এটা খুব সুন্দর এবং খুব ভালো লাগছে, দেখেও ভালো লাগছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে ও দিদির স্মৃতিতে আজ রবিবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বহির্বিভাগের সামনে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
এবং মানে যে চিকিৎসা পরিষেবা যে কি হবে কি না হবে এখন তো আমি বলতে পারছি না, এখন তো আমি লাইনে দাঁড়িয়ে আছি। তাই আমি সকলের মঙ্গল কামনার জন্য আমি চাইছি যে এই অভয়া ক্লিনিকের সমস্ত রুগী যারা আছে, পেশেন্ট যারা আছে, তারা যেন সুষ্ঠুভাবে এই রোগের চিকিৎসার সুবন্দোবস্ত করতে পারে, তাহলে আমি খুশি হব।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন
কি বলবেন, এক মাস হয়ে গেল এখনো অভয়।
হ্যাঁ, এখনো এই যে আজ প্রায় এক মাস হতে যাচ্ছে, আজ 30 দিন হতে যাচ্ছে।
এবং চিকিৎসার সুযোগ নিন।
হ্যাঁ, তো এখনো পর্যন্ত এর কোনো সমস্যার সমাধান হয় না। আশা করি সুপ্রিম কোর্টে যেটা বলেছে যে সোমবার দিন রায় বেরোবে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে এরা মানে সেই ধর্মঘট বা অবরোধ এখনো তুলে নেবে। তাই আমি সকলকে মানে অনুরোধ করছি যাতে সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলাভাবে এই কাজটা অগ্রসর হয় এবং রুগীর পরিষেবা যে সে ব্যাহত না হয়, তার জন্য আমি খুবই মানে খুশি হয়েছে এবং খুবই আনন্দিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রী রামেন্দু।
শুরু করা হলো, এর দ্বারাই সাধারণ মানুষ কতটা উপকৃত হবে এবং এর প্রয়োজন কোথায় ছিল?
দেখুন, আপনারা সবাই জানেন যে আমাদের ওপিডি প্রায় রোজই খোলা, যেমনভাবে চিকিৎসা পরিষেবা চলছিল একইভাবে চলছে। ইনডোরে বহু পেশেন্ট এখন ভর্তি আছেন, সিনিয়র ডক্টরসরা 24 ঘন্টাই রোগী দেখছেন। আমরা আজকের এই অভয়া ক্লিনিকটা করার প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের হাসপাতালের যে আমাদের জন্য যে ব্যবস্থাটা সেটা যথাযথ নয় এবং সেটা আমাদের কাজ করার পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। তাই আমরা হাসপাতালের বাইরে, মূল বিল্ডিং এর বাইরে আমরা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি, যাতে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে সমস্ত মেডিকেল কলেজে আমাদের জন্য চিকিৎসার যে পরিকাঠামো সেটা যাতে আরো ভালো করা যায়, যাতে আমরা রোগী পরিষেবা ভালো দিতে পারি। আর আমার মনে হয় যেহেতু রবিবার ওপিডি বন্ধ থাকে সবাই জানেন, কিন্তু বহু মানুষের যেমন দেখতে পাচ্ছেন সমস্যা অনেক রকমই থাকে, বা যারা পেশেন্ট পার্টিরা ভর্তি থাকেন তাদের অনেক সময় অনেক সমস্যা হয়, তারা যাতে দেখাতে পারেন ডাক্তার। এবং যেহেতু আমাদের সমস্ত বিভাগের জুনিয়র ডাক্তাররা সবাই উপস্থিত আছেন, আমার মনে হয় এটার মাধ্যমে আমরা আরো অনেক লোকের কাছে পৌঁছতে পারবো, আমাদের প্রতিবাদটা সবার সামনে তুলে ধরতে পারবো এবং দিদির স্মৃতিতে এবং বিচারের দাবিতে আমরা এই অভয়া ক্লিনিকের আজকে আয়োজন করেছি। আমাদের যেটা আপাতত পরিকল্পনা আছে, আমরা এই অভয়া ক্লিনিকটা চালিয়ে যাব, শুধু আজকের জন্য নয়, আমরা এটা কন্টিনিউ করব যতদিন না অবধি আমরা আমাদের পরিকাঠামো ভালোভাবে পাচ্ছি এবং যাতে মানুষের মাধ্যমে উপকৃত হয়। আমরা ওষুধও দিচ্ছি বিনামূল্যে, তো এটা আমাদের জন্য আমরা আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারছি এবং পেশেন্টের জন্য তো সবসময় ভালো, তারা আমাদের চিকিৎসা পরিষেবাটা নিয়ে উপকৃতই হবে। এটা ছাড়া আমাদের যেমন আজকে একটা রাত দখলের কর্মসূচি আছে, আমাদের মিছিল এবং প্রতিবাদমূলক সমস্ত কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সিজ ওয়ার জুনিয়র ডাক্তারদের চললেও সিনিয়র ডাক্তাররা কিন্তু রোগী পরিষেবায় সব সময় আছেন এবং আপনারা দেখতে পাবেন যে বাঁকুড়ায় কিন্তু রোগী পরিষেবা সংক্রান্ত কোনো রকম কোনো গরম পরিস্থিতি বা অভিযোগ এখনো কিন্তু সেভাবে তীব্রভাবে সামনে আসেননি, কারণ আমাদের যারা স্যাররা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে যথেষ্ট উৎসাহিত করছেন যে আমরা যাতে আমাদের এই বিচারের দাবি চালিয়ে যেতে পারি। এবং আমাদের সবসময় এটাই চেষ্টা, রোগী পরিষেবা অব্যাহত রেখে যতটা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সবসময় সেই চেষ্টাই করছি। জনতার রায় কর্মসূচির একমাত্র উদ্দেশ্য যে শুধুমাত্র আমরা বলাই যথেষ্ট নয়, কারণ আমরা যেহেতু হাসপাতালের লোক, আমরা আমাদেরকে এগিয়ে রাখবো, কিন্তু সবার আগে জনতার মতামত। তারা যদি আজকে বলেন যে হ্যাঁ আমরা রোগী পরিষেবা ভালো পাচ্ছি, তাহলে সেটাই আমাদের কাছে ভালো। তাই জন্য আমরা জনতার রায় বা জনতার মতামত এই কর্মসূচিটাকে সামনে এনেছি। আপনারা যে কোনো রোগীকে বা তার বাড়ির লোককে জিজ্ঞেস করতে পারেন এবং তারা ভালো বলুক খারাপ বলুক, যে ফিডব্যাকটাই দিই সেটাই আমাদের জন্য সবার আগে।
আপনার নাম?
আমার নাম সুষমা ভক্ত, আমি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ইন্টার্ন।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো, এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ, আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো, তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না। এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে, না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।